আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে এসেছি PHP Laravel যে ই-কমার্স সাইট, বর্তমানে ট্রেন্ডিং যে ই-কমার্স সাইট, সো সেগুলোর জন্য নিয়ে এসেছি আপনাদের জন্য মোবাইল এবং ফোনের জন্য সম্পূর্ণভাবে রেসপন্সিভ এবং এখানে পিক্সেল সেটআপ, এখানে আবার থাকতেছে আপনার কুরিয়ার ইন্টিগ্রেশন, তারপর এখানে এক ক্লিকে এখানে আপনাদের যে পেমেন্ট গেটওয়ে আছে, মানে এখানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম সেটাও আছে এখানে। আবার এখানে কি কি ফিচার আছে যেইগুলা ধরেন আপনার fraud customer checker, admin panel থেকে ফ্রড কাস্টমার চেকারও আপনারা শনাক্ত করতে পারবেন এবং যে কোনো ধরনের প্রবলেমে আপনাদেরকে এখানে সহজে সাপোর্ট পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের সুবিধা আছে, সেগুলো আপনারা এগুলো নিলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে একটা PHP Laravel e-commerce site, complete e-commerce site, যেটা সম্পূর্ণ দারাজের মতো দেখতে পাচ্ছেন ডিজাইন। সো আপনাদের যাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের এখান থেকে নেবেন। আর আমাদের থেকে কেনই নেবেন সেটার বিশেষত্বটা কী কী আছে বা কী কী সুবিধা আছে সকল কিছু ভিডিওটা স্টেপ বাই স্টেপ যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন এবং অবশ্যই পারচেস করতে পারবেন বা কী কী বিষয়গুলো সেগুলো দেখতে পারবেন। সো সর্বপ্রথম আপনারা যদি দেখতেই পাচ্ছেন এখানে উপরে একটা নাম্বার দেওয়া থাকবে ডেস্কটপে, তারপর এখানে উপরে একটা হেডলাইন চলবে, তারপর এখানে একটা সার্চ বার আছে, তারপর এখানে ট্র্যাকার মানে অর্ডার ট্র্যাক করতে পারবে আপনাদের কাস্টমারগুলা। সেক্ষেত্রে ধরেন এখানে ওদের নাম্বারটা দেবে, নাম্বারটা দিয়ে সাবমিট করবে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অর্ডারগুলো কীরকম আছে, স্ট্যাটাস পেন্ডিং না কি, এটা সকল কিছু দেখতে পারবে। তারপর এখানে log in sign up registration system দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু আপনাদের গ্রাহকরা চাইলে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করে দেন অ্যান্ড then এখানে কিন্তু তারা ইয়া করতে পারবে, মানে একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলো, পরবর্তীতে তারা কিন্তু বারবার অর্ডার করতে পারবে। যেরকম আমি একটা নাম দিলাম, আমার নাম দিলাম, তারপর এখানে একটা ফোন নাম্বার দিলাম 164, মানে একটা হ্যান ত্যান আমি দিলাম, দেওয়ার পর রেজিস্ট্রেশন করে নিলাম। সো দেখেন সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেল। তারপর এখানে আমি লগ ইন করে দিলাম, এখানে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো এখানে কিন্তু লগ ইন অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন প্রোফাইল এডিট, মানে এখানে আপনাদের এলাকা বা আপনাদের জিমেল অ্যাড্রেস, ফোন নাম্বার যেটা আপনাদের গ্রাহক দিবে, তারপর এখানে আপডেট করে রাখতে পারবে, সেই ক্ষেত্রে তার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর এখানে যদি দেখতে পাচ্ছেন এখানে যদি অর্ডার করে তারা বা কোনো আপনাদের গ্রাহক, সেই ক্ষেত্রে দেখবেন সিম্পলি ক্লিক করার সাথে সাথে কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের ওয়েবসাইটটা লোড হয়ে যাবে। আর সেই ওয়েবসাইট যেটা সার্ভারের মাধ্যমে চলতেছে সেটা আমাদের সার্ভার থেকে চলতেছে। আমাদের সার্ভার বলতে আমাদের HOSTING SITE. সো আমাদের HOSTING SITE এর নাম হচ্ছে XOOATHOST। সো যেখানে আপনারা কিন্তু আপনারা যারা ই-কমার্স রিলেটেড বা Laravel site, PHP e-commerce Laravel site use করেন, মানে ব্যবহার করেন, তাদের জন্য মূলত আমাদের সার্ভারটা মানে আমাদের ই-কমার্স সলিউশন বলতে বলা যায়। ধরেন আমরা PHP Laravel, তারপর এখানে ওয়ার্ডপ্রেসের যে কোনো ধরনের সার্ভার বলেন, মানে এখানে এই ধরেন দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টার ই-কমার্সের যে সার্ভার আছে, তারপর ফার্স্ট ই কমার্সের সার্ভার আছে, তারপর অফার আছে। মানে আপনারা যারা ই কমার্স বিজনেস করবেন তাদের জন্য মানে ফুল ই কমার্স সাইট, যেরকম এই যে এগুলা ধরেন এগুলা যে সাইটগুলো এগুলো হলো ফুল ই কমার্স সাইট। এগুলো থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন, যত বড় দরকার মানে তত বড়োভাবে নিতে পারেন, আমাদের কাস্টমভাবেও নিতে পারবেন। আর যারা ল্যান্ডিং পেজ চান তারা কিন্তু ল্যান্ডিং পেজের জন্য কিন্তু এগুলো অফারগুলো নিতে পারেন। সো আমাদের এখান থেকে প্রায় 70 জন মানে 70টা কোম্পানি যারা আছে তাদের ধরুন ই কমার্স সাইট, তাদেরকে সম্পূর্ণ কমপ্লিট সলিউশন, প্লাস এখানে তাদের যে কোনো পিক্সেল সেট আপ, ওইটা সার্ভার সাইট ট্র্যাকিং প্রবলেম, তারপর যে কোনো ধরনের প্রবলেম হোক বা যে কোনো সমস্যা হোক সেটার জন্য আমরা সাপোর্ট দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হলে আপনারাও এর থেকে দ্বিগুণ সুবিধা ভোগ করতে পারবেন। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে এই বিষয়গুলো, এখানে অর্ডার মর্ডার কীভাবে করতে হয় আমি আপনাদেরকে একটা অর্ডার করে দেখিয়ে দিতেছি। ধরুন এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও বাটন, তারপর এখানে অর্ডার নাও থাকবে, এখানে কী কী কার্ড বাটন থাকবে, তারপর এখানে দেওয়ার পর এখানে নাম্বারটা দিলাম, দেওয়ার পর ক্যাশ অন ডেলিভারি, তারপর এখানে কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করে দিলাম, মানে এখানে অর্ডার কিন্তু আমার সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধরুন আপনাদের একটা কাস্টমার আপনাদের অর্ডার করছে। এখন বিষয় হচ্ছে ধরেন আমি তো কাস্টমার অর্ডার করলো, দেন এখানে আমি আমার অ্যাডমিন প্যানেলে যাবো। অ্যাডমিন প্যানেলে যাওয়ার পর দেখবে এখানে অর্ডারটা কয়টা আসছিল, দেখেন 4টা ছিল, এখানে 5টা হয়ে গেছে, মানে এখানে একটা নতুন অর্ডার আসছে। সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্যানেল থেকে এখানে দেখতে পারবো অর্ডার্স, তারপর অল অর্ডার্স, তারপর এখানে দেখতে পারবো যে মাত্র যে একটা অর্ডার আসছে সেটা কিন্তু আমার নাম্বার থেকে অর্ডার আসছে। সো এখানে অর্ডারটা পেন্ডিং আছে। সো এখানে বিষয় হচ্ছে যে এখানে বিশেষত্বটা কী বা এই যে ই কমার্স সাইট আছে এখানে আমার সুবিধাটা কী পাবো। সো সুবিধাটা সর্বপ্রথম হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন একটা I button মানে চোখ বাটন, সেখানে কিন্তু একটা ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, আপনাদের কোম্পানির লোগো থাকবে, কোম্পানির নাম ডিটেলস থাকবে, জাস্ট ওয়ান ক্লিকে আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন, মানে আপনাদের লেভেল ব্র্যান্ডিং করতে পারবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা অর্ডার গার্ড নামে একটা সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এখানে অর্ডার গার্ডের যে আইকনটা আছে সেই আইকনে কিন্তু ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অপশন লোডিং হয়ে যাবে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এরকমভাবে একটা লোডিং নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কোন কাস্টমার, মানে আমি যে ধরেন আমি যে অর্ডার করছি এটা আমার কি কাস্টমার, মানে আমি কয়টা অর্ডার পার্সেল রিসিভ করছি, প্লাস এখানে কয়টা সাকসেসফুল আসছে, সকল কিছুই কিন্তু এখানে এ টু জেড দেখাই দিতেছে। মানে তারা কিন্তু আমাদের এই সিস্টেমে কিন্তু এটা ফ্রড চেকারও ইন্টিগ্রেট করা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হলো এসটি স্টেড ফাস্ট, মানে স্টেড ফাস্ট কুরিয়ার, সেটা হচ্ছে আপনার অটোমেটিক এন্ট্রি হয়ে যাবে। সো আমি কিন্তু আমার নিজের অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করে দিয়েছি। তারপর এখানে পার্সেল মানে সো এখানে দেখতেন pending delivery in review. So viewer দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইন রিভিউতে আছে, মানে এখানে একটা অর্ডার আমি ডেমো পারপাস দিছিলাম, সো এখানে আমি কেটে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা কিন্তু নাই, একটাও কিন্তু নাই। কিন্তু এখানে আমি যখন আমাদের অ্যাডমিন প্যানেল দেখে চেক করব যে এখানে এই যে এখানে ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন স্টেড ফাস্ট, মানে দেখেন স্টেড ফাস্ট, মানে এক ক্লিক করব এখানে কিন্তু অটোমেটিকভাবে দেখেন স্টেড ফাস্ট কুরিয়ারে কিন্তু এন্ট্রি হয়ে যাবে। সো ভিউয়ার দেখেন এখানে কিন্তু একটাও নেই, কিন্তু যখন আমি রিফ্রেশ করব তখন দেখেন এই যে দেখেন আমার কিন্তু কুরিয়ার ইন্টিগ্রেশনে কিন্তু অটোমেটিকভাবে ফেচ হয়ে গেছে। মানে এখানে আমরা কিন্তু দুইটা সুবিধা বুক করলাম। দেখেন এক ক্লিকে কিন্তু আমাদের এখানে অ্যাসাইন হয়ে গেল। এখানে বারবার আপনাদের স্টেড ফাস্টে যাওয়ার পর মানে আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে এখানে অর্ডার নাম্বার টর্টার নিয়ে এইভাবে দিতে হবে না। সো দেখেন এখানে কিন্তু স্ট্যাটাসটা ইন কুরিয়ার, মানে তাকে কুরিয়ারে পাঠাই হয়ে দেওয়া হয়েছে এই প্রোডাক্টটি। সো এখানে আরও বিষয়বস্তু আছে, এখানে ক্লিক করার পর এখানে অ্যাড স্ট্যাটাস কী দিতে পারবেন নিজের প্রোডাক্টটা। ধরেন এখানে unpaid, processing, pending, the way the courier, মানে ধরো কমপ্লিট, কমপ্লিট হলে কমপ্লিট দিয়ে দিবেন, সেক্ষেত্রে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আর কি কি সুবিধা আছে, তারপর দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অ্যাড করা, ম্যানেজ প্রোডাক্ট করা, প্রোডাক্ট ক্যাটাগরি, তারপর প্রোডাক্ট ব্র্যান্ডিং যা আছে সকল কিছু এখান থেকে করতে পারবেন। সো এখানে আরেকটা বিশেষত্ব গুণ হচ্ছে এখানে কিন্তু ল্যান্ডিং পেজ। সো দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু ল্যান্ডিং পেজও তৈরি করতে পারবেন। যেরকম আমার এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা আছে। সো আমি যে ল্যান্ডিং পেজটা তৈরি করা আছে সেই ল্যান্ডিং পেজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখেন ল্যান্ডিং পেজটা অসাধারণভাবে সুন্দর হয়। প্লাস এখানে আপনারাও কিন্তু নিজের দায়িত্বে নিজেরাও সুন্দরভাবে এরকম একটা কমপ্লিটভাবে একটা বানিয়ে নিতে পারেন। একটা সাইটের ভিতরে, মানে সম্পূর্ণ ই কমার্স সাইটের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি ল্যান্ডিং পেজ, তাও আবার কি প্রফেশনাল। দেখেন এখানে আমাদের কল করুন, Whatsapp নাম্বার, প্রকৃত আবার সমাধান, মানে অর্ডার করতে চাই ক্লিক করবেন, এখানে আপনাদের গ্রাহকের নাম্বার দিবে, ফোন নাম্বার দিবে, অর্ডার করবে, দেন এখানে চলে যাবে। সো এখানে ডেলিভারি চার্জ মাস সব কিছু আপনারা প্যানেল থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাম্পেইন, এখানে আনলিমিটেড ল্যান্ডিং পেজ অ্যাড করতে পারবেন। তারপর এখানে বিষয় হচ্ছে server side tracking API integration. So এখানে দেখেন পেমেন্ট গেটওয়ে, সো এখানে পেমেন্ট গেটওয়েতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তারপর এখানে আপনারা যদি অন্য কিছু চান নিতে পারেন। তারপরে SMS gateway, সেটাও কিন্তু আপনারা SMS gateway add করতে পারবেন। তারপর এখানে কুরিয়ার। সো ভিউয়ার্স আপনারা তো বলতে পারেন যে ভাই আপনি এত ফাস্ট কথা বলতেছেন কেন, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি ফাস্ট করতেছি। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার API দেওয়া আছে। তারপর এখানে পাতাও কুরিয়ারের API দেওয়া আছে। আপনারা চাইলে পাতাও কুরিয়ার ইউজ করতে পারেন। জাস্ট খালি আপনাদের APIটা বসায় চেঞ্জ করে দেবেন। যেহেতু আমার এটা API আছে, আমি এটা চেঞ্জ করে নেব, নো প্রবলেম। বাট এখানে দেখছেন সার্ভার সাইড ট্র্যাকিং, মানে জি পিক্সেল, মানে পিক্সেল মানে ট্যাগ ম্যানেজার। সো এইখানে দেখতে পাচ্ছেন ট্যাগ ম্যানেজারের আইডি কি, এটা কিন্তু আপনারা এখানে এডিট বাটনে ক্লিক করে আপনাদের ট্যাগ ম্যানেজার আইডিটা বসায় দিবেন। তারপর এখানে পিক্সেলের যে কোড আছে, সো এখানে যে পিক্সেল আইডিটা জাস্ট বসায় দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু সার্ভার সাইড ট্র্যাকিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাদের আর কোনো প্রবলেম হবে না। সো ভিউয়ার্স <clears throat> দেখতে পাচ্ছেন এখানে বিষয়বস্তুটা হচ্ছে এরকমই। এখানে আরও সুবিধা আছে যেগুলো আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন যারা পারচেস করতে চান। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি সকল কিছু ঠিক আছে। আবার এখানে কুরিয়ার ইন্টিগ্রেশন হয়ে গেছে, আমি এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর এখানে দেখেন all everything is okay and final and complete. আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ এই ই কমার্স সাইটটা আমাদের কাছ থেকে অল্প প্রাইসে বানিয়ে নিতে পারবেন। আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের Whatsapp নাম্বারে নক করবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে এই সম্পূর্ণ সোর্স কোডটাও পারচেস করতে পারেন, অথবা আপনারা চাইলে সেই যে ই কমার্স সাইটটা আছে আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এবং সুপার ফাস্ট যেই ই কমার্স সাইটের জন্য আমাদের কি বলে এখানে সার্ভার দেওয়া আছে, ই কমার্স সার্ভার। সো আপনারা চাইলে আমাদের সাথেও যুক্ত হয়ে ভালো একটা সুবিধা ভোগ করতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। যে কোনো সমস্যায় যে কোনো সমাধানে আমরা 24 ঘন্টা আছি আপনাদের পাশে, যারা ই কমার্স উদ্যোক্তা। আর যদি আপনি নতুন ই কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন সেই ক্ষেত্রেও আমরা সুবিধা করে দেবো। সেক্ষেত্রে অল্প প্রাইসে আপনাদেরকে কনভেন্স করে বানিয়ে দিয়ে দেবো আমাদের এই সিস্টেমটাকে, যেন আপনারা সুবিধা বুক করতে পারেন, প্লাস এখানে আপনারা ভালো পরিমাণে টার্নিং করতে পারেন। যেন এই ফিল্ডে আসবেন অবশ্যই সিয়াম ভাইয়ের পক্ষ থেকে আসবেন, মানে অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট দেবো। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা কমপ্লিট সাইট, মানে কোনো প্রবলেম নেই। যদিও কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা আছি, ভাই ব্রাদার আছে যারা, সবাই অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সকল কিছু ঠিক আছে, আমরা কিন্তু এগুলো মার্কেট রিসার্চ করেই দেন আমরা এগুলো তৈরি করে দিয়ে থাকি। সো ভিউয়ার আশা করি বুঝতে পারছেন সকল কিছু ঠিক আছে। I hope complete. এখানে আর কিছু বলার নেই, দেখানোর নেই। যাদের কাউ কিছু দেখার থাকে অবশ্যই ডেমো লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখান থেকে ডেমোটা দেখে নেবেন। আর যদি আপনারা এই কমপ্লিট সোর্স কোডটা বাই করতে চান সেই ক্ষেত্রে নিচের লিঙ্কে দেওয়া আছে buy link buy source code, এখানে ক্লিক করার পর একটি ওয়েবসাইটে চলে যাবেন, ওইখান থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন সেই কোডটা, কোডের প্রাইসটাও দেওয়া আছে। সো ভিউয়ার্স কোডটা যদি সম্পূর্ণভাবে নিতে চান এবং আমাদের ইয়া করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01645007201, মানে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে সেই বক্স থেকে নাম্বারটা নিয়ে দেন এখানে আমাদের নক করবেন, নক করে বলবেন যে ভাই ই কমার্স সাইটের ল্যান্ডিং পেজে ডেমো লিঙ্ক দেন, অমুক দেন, এই বিষয় আমি এটা জানতে চাচ্ছি, ওইটার প্রয়োজন, ওইটা প্রয়োজন, মানে বলে দেন এখানে আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স এই ছিল মূলত ভিডিও, আর কিছু বলার নেই, কিছু বলারও নাই। আর এখানে বলতে পারেন যে ভাই সে পিক্সেলটা কি কানেক্ট আছে, এই যে দেখেন পিক্সেল চেকআউট পেজ কাজ করতেছে কিনা। তারপর ধরেন পিক্সেল সেট আপে এখানে গেলাম কার্ড বাটনে, সো দেখেন এই যে দেখেন তিনটা ছিল, দেখেন পাঁচটা হয়ে গেছে, মানে এই যে দেখেন ভিউ কন্টেন্ট, মানে এই যে কন্টেন্ট ভিউ করছে, এটা কিন্তু কন্টেন্ট ভিউ ধরছে। তারপর আমি যখন অর্ডার নাও বাটন ক্লিক করবো, মানে চেক আউট পেজে যাবো, যেখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ইনিশিয়ালাইজ চেক আউট, মানে দেখছেন পিক্সেল কিন্তু সবগুলো ইভেন্ট কাজ করতেছে। সো এখানে যখন আমি তথ্যগুলো দিয়ে দিব, অর্ডার করবো, তারপর দেখবেন পারচেস ইভেন্টও ফায়ার হয়ে যাবে। সো ভিউয়ার দেখেন এই যে দেখেন পারচেস, এই যে দেখেন পারচেস ইভেন্ট কিন্তু ফায়ার হয়ে গেছে, মানে আপনাদের এখানে পিক্সেল কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিটভাবে কাজ করতেছে, কুরিয়ার ইন্টিগ্রেশন কাজ করতেছে, ফ্রড চেকার কাজ করতেছে। সো আর কি সুবিধা চান আপনার সুপার ফাস্ট ই কমার্স সাইটের জন্য যে এই সার্ভার লাগে সেই সার্ভারটাও আমরা দিচ্ছি। সো ভিউয়ার্স যারা ই কমার্স উদ্যোক্তা নতুন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যে কোনো সমস্যায় অথবা যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি হোস্টিং নিতে চান সেক্ষেত্রে আমাদের দেয়াল লেখা আছে হোস্টিং সার্ভার লিঙ্ক, ওইখানে যে সাইট আছে এক্সপার্ট হোস্ট লগ ইন করে দেন এখানে আপনাদের সেবাটা নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।